চুরি যাওয়া 5 লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার ফিরিয়ে দিল পূর্ব থানার পুলিশ। সুশাসনের নমুনা ক্লাবের দাদাগিরিতে দোকান কিনেও শান্তিপাড়াতে দোকান খুলতে পারছে না এক ব্যবসায়ী। ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে অল্পেতে রক্ষা পেল জিবি বাজার, ব্যাপক আতঙ্ক। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের online form fill up 10 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত। ত্রিপুরার মুখ্যমন্ত্রী গোধন প্রকল্প দেখতে আসামের প্রতিনিধি দল রাজ্যে। উন্নত প্রযুক্তিতে রাবার চাষ করার আহ্বানে প্রজ্ঞা ভবনে কর্মশালা। প্রদেশ বিজেপি কার্যালয়ে অর্থমন্ত্রীর গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন। তেলিয়ামুড়ার গৌরাঙ্গটিলায় 31টা সিলিন্ডার সহ বহু ব্লু বুক বাজেয়াপ্ত।